হরে কৃষ্ণ হরি বল। আমরা চলে যাচ্ছি বড় মাকে দেখতে। তো অনেকটা জায়গা ঘুরে আসতে হয়, সেটা খারাপ না, ভালোই একটা নিয়ম শৃঙ্খলা মধ্যে আসছে সবাই, কোনো হুড়াহুড়ি নেই, মারামারি নেই, কোনো কোনো রকম কোনো গ্যাঞ্জাম নেই। অনেকটা জায়গা ঘুরে বড় মাকে দর্শন করতে আসলেও পরিবেশটা খুব ভালো ছিল। আর আমাদের বাড়িও কিন্তু নৈহাটি, সেই জন্য আমি নিজেকে খুব গর্ববোধ করি যে আমি নৈহাটিতে থাকি, কারণ নৈহাটিতে বড় মা আছে। নৈহাটির সবচেয়ে বড় পরিচয় এখন বড় মার, বড় মার যে থান, বড় মা থাকে নৈহাটিতে, এই জন্য নৈহাটির হাইলাইট এখন বড় মা। সবচেয়ে বড় পরিচিতি, সবচেয়ে বড় ঐতিহ্য, গর্ব আমরা নৈহাটিবাসী যারা আছি, আমাদের বড় মা আছে এখানে। তো এখানে বড় মাকে দর্শন করতে অনেক দূর দূর থেকে সবাই আসে। আর আমাদের বাড়িতে সামনেই মন্দির থেকে খুব একটা দূরে না, চাইলেই আমরা বড় মাকে দর্শন করতে যেতে পারি। সেই জন্য আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি। আর বড় মায়ের এখানে আমার এখনও গন্ডি কাটা হয়নি। আমি একটা মানত করে রেখেছি মায়ের চরণে, মা যদি আমাকে খুব খুব কৃপা করলেই আমার হয়তো মানতটা পূরণ হবে। আমি জানি না সেটার জন্য আমি উপযুক্ত কিনা মার কৃপা পাওয়ার। একেবারে মার সামনে চলে এসেছি, দেখো সবাই কি সুন্দর লাগছে মাকে দেখতে। আর সবারই একটা যে আকাঙ্ক্ষা মাকে এক নজর দর্শন করা, মা কিন্তু সবাইকে দর্শন দেন। মা আমাদের সবার মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার, আমাদের সবার বড় মা খুবই কৃপালু মা। মায়ের কাছে যে যেমন মনের আশা করে আসে, মা সব সময় সবার মনের আশাগুলো পূরণ করে। তা আমারও একটা আশা আছে, মা গো তুমি পূরণ করো। আর অবশ্যই আমার আমার জীবনে যেটা সবচেয়ে বড় আশা সেটা হচ্ছে আমি বড় মায়ের কাছে কৃষ্ণ ভক্তি চাই, আমি কৃষ্ণের ভক্ত হতে চাই। মা ঠিকই আমার মা, কিন্তু আমি কৃষ্ণ ভক্তি চাই। আর আমার ছেলে মেয়েগুলো যেন ভালো থাকে, অবশ্যই সেটা চাই। মাকে বেশিক্ষণ একটা জায়গাতে দাঁড়িয়ে দেখা যায় না, চলে যেতে হয় মাকে ছেড়ে, সেটাও একটা কষ্ট যে একটা জায়গাতে দাঁড়িয়ে মার সামনে মাকে একটু মন ভরে দর্শন করব সেরকম কোনো উপায় নেই, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে সেই চলে যেতে হয়। তারপরেও বলবো, মায়ের এত দর্শনার্থী, এত ভক্ত, তারপরেও কোনো গ্যাঞ্জাম নেই, সুন্দর একটা পরিবেশ। অনেকটাই দূরে চলে গেলাম মাকে ছেড়ে। মা গো তুমি কৃপা রেখো, সবাইকে ভালোবাসো, আর সবার সাথে সাথে আমাকে একটু ভালোবেসো, আমাকে একটুখানি কৃপা করো। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, হরি বল।